স্বাধীন দেশ, ওই যে মেঘগুলো সুন্দর না, কি সুন্দর স্বাধীন দেশের মেঘ উঠতেছে দেখো ওই যে।
নিঃসন্দেহে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু সভ্য হয়ে উঠতে পারিনি। সবচেয়ে বড় দরকার সভ্যতা। একটা প্রবাদ আছে, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। যে কোনো জিনিস সহজে অর্জন হয়ে যায় ঠিকই, কিন্তু রক্ষা হওয়াটা খুবই কঠিন। তার প্রমাণ আজকের গণভবন, তার প্রমাণ আজকের রাতের অরাজকতা, আজকের ভাঙচুর আর সাম্প্রদায়িক দাঙ্গা।
আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশের প্রথম সকালে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ স্বাধীন, এটা আসলে প্রশ্নবিদ্ধ লাগে আমার কাছে। গতকালকে গনভবনে যেগুলো দেখেছি আসলে দেখে খুব খারাপ লেগেছে। আসলে কি আমরা স্বাধীন হতে পেরেছি, নাকি স্বাধীনতার নামে অন্য কিছু? আপনাদের কাছে প্রশ্নটা রেখে গেলাম, আসলে কি আমরা স্বাধীন? তো গতকালকে যে ঘটনাটা ঘটেছে আমাদের গনভবনে, সেটা আসলেই কাম্য না। আমরা খুব সাধারণ মানুষ, আমি পার্সোনালি কোনো রাজনীতি পছন্দ করি না, কোনো রাজনীতি দলের সাথে আমার কোনো সম্পর্কও নেই। কিন্তু মজার বিষয় হচ্ছে, আমরা যারা শান্তিপ্রিয় সাধারণ মানুষ, আমরা শুধুমাত্র শান্তি চাই। দিন শেষে দেখবেন আমরা এই সমস্যাগুলো আমাদেরকেই ফেস করতে হয়। যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেগুলো আমাদেরই সম্পদ এবং এই রিকভারিগুলো আমাদেরই দিতে হবে, অন্য কেউ এসে দিয়ে যাবে না। কোনো দল বা কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তি এসে দিয়ে যাবে না, এগুলো আপনার আমার সবার। তো প্লিজ এই ধরনের ক্ষয়ক্ষতি করবেন না। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি চাই, আমরা চাই।
তো আজকের সকালে নাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সকালবেলা বানিয়েছিলাম হচ্ছে নুডলস। আর নুডলসের রেসিপি তো অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, ডিটেলস আর কি শেয়ার করব। প্রথমে পানিটা বয়েল করে নুডলসটা দিয়ে রান্না করে নিচ্ছি আর কি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, বুঝতে পারবেন।
পরিস্থিতি আসলে যেমনই হোক, খাওয়া দাওয়া তো আর অফ থাকে না, খাওয়া দাওয়া করতেই হয়। যদিও খেতে খুব একটা ভালো লাগে না, তারপরও আসলে খেতে তো হয় খাওয়ার জন্য। যাই হোক, দুপুরে রান্না করতে চলে আসছি। রান্না করব হচ্ছে করলা ভাজি করব, আর হচ্ছে বেগুন আলু দিয়ে, এটা হচ্ছে গুলশা মাছ আর ট্যাংরা মাছ মিক্সড করা, এটা রান্না করব। মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলেন রান্নাটা করতে থাকি আপনাদের সঙ্গে নিয়ে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। বিকেলবেলা ভাবলাম যে আজকে একটু হালিম রান্না করি। তো এখানে আমি হচ্ছে রেডিমিক্স হালিমটা নিয়েছি এক প্যাকেট, এটা পুরোটাই দিয়ে দিব। পানি গরম করে নিয়েছি, আর এই গরম পানিতে হচ্ছে কিছু সময় আমি রেখে দিব ভিজিয়ে। আমি কিছু সময়টা ভিজিয়ে রেখেছি, এখন জালে উঠিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, অল্প একটু লবণ দিয়ে একটু সময় জাল করে নিব। মানে ডালে যেরকম বলক আসা পর্যন্ত ওয়েট করতে হয় ঠিক সেরকম ওয়েট করব একটু সময়। এখানে তো মাংস রান্না করে তারপর ডাল দিতে হয়, আমি রান্না মাংস ছিল সেটাই ডালের মধ্যে দিয়ে দিব এখন। একটা হালিমের জন্য যে পরিমাণ মাংস দিতে হয় আমার এখানে ঠিক সেই পরিমাণ মাংসই আছে। আমি একটু রেগুলার কাট করা যে মাংস সেটাই নিয়েছি, যেহেতু নিজেরাই খাবো, ছোট করে দেইনি। এটা তো রেস্টুরেন্টে খাবো না, নিজেরাই খাবো। তো জাল করে ঘন করে নিতে হবে। তো মশলার ভিতরে প্যাকেটের ভিতর যে মশলা প্যাকেটটা থাকে সেটা আমি পুরো একটা দিয়ে দিব। এই জন্য এক্সট্রা করে আর কোনো মশলা দিব না এখানে, জাস্ট এই মশলাটাতেই হয়ে যাবে। আর আমার মাংসের মশলার মধ্যে তো সব ধরনের মশলা দেয়াই ছিল, তো মাংসটা তো পুরোটাই কুক করা, এই জন্য এক্সট্রা কোনো মশলা লাগবে না। খুব ভালো মতন জাল দিয়ে নিতে হবে। আর আমি ঝাল টাল কিছুই দিচ্ছি না, কারণ মাংসেও ঝাল দেয়া থাকে, আবার হচ্ছে এই যে মশলাটা এখানে প্রতিটা স্পাইসি দেয়া আছে, এক্সট্রা করে আমি আর কিছুই দিব না এই জন্য। এখন জাস্ট একটু সিটি লাগিয়ে আমি সিদ্ধটা করে নিব। মাংস তো অলরেডি সিদ্ধ করা, ডালটা যাতে একটু ভালো মতন ফুটে যায় তাই জন্য আমি সিটি দিয়ে নিব 4টা থেকে 5টা।
তো এটা জাস্ট কয়েকটা সিটি দিলেই হয়ে যাবে। এরপরে সিটি দিয়ে আমি একটু বাগার দিব। তো প্রথমে সিটিটা দিয়ে নিই, 4টা থেকে 5টা সিটি দিলেই হয়ে যাবে। সে হালিমটা বাগার দিব, বুঝছো? অল্প একটু তেল দিব, বেশি তেল লাগবে না, কারণ সব কিছুই মোটামুটি দেওয়া আছে। যেখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি নিয়েছি কিছুটা। এই যে বাগার দিয়ে দিয়েছি সুন্দর মতন। বাগার দেওয়ার ফলে সুন্দর একটা স্মেল বেরোবে। এখন আর কিছুই না, জাস্ট একটু শসা একটু লেবু দিয়ে সার্ভ করলেই হয়ে যাবে। বাইরে থেকে কিনে না খেয়ে এরকম বাসায় বানালে কিন্তু অনেকটাও খাওয়া যায় আর খেতেও মজা হয়, কারণ বাসায় বানাইলে ইচ্ছা মতো মাংস দেওয়া যায়। এই যে দেখেন আমি কতগুলো মাংস দিয়েছি, কিনে খেতে গেলে তো আর এতগুলো মাংস দিয়ে খাওয়া হয় না। আর আমি মাংসের টুকরাগুলো একটু বড় বড় করে রেখেছি, ভেঙেও দেওয়া যেত, তবে একটু বড় করে রেখেছি আর কি। জাস্ট একটু জাল করে এখন নামিয়ে নিব, হয়ে গেছে রান্না।